শ্রদ্ধার সঙ্গে পালিত হচ্ছে বিরসা মুন্ডার দেড়শোতম জন্মদিন। এদিন আদিবাসী অধ্যুষিত পুরুলিয়া জেলার বিভিন্ন জায়গায় ভগবান বিরসা মুন্ডার জন্মজয়ন্তী উপলক্ষে হয় নানান অনুষ্ঠান। তার মূর্তিও স্থাপিত হয় জেলার বিভিন্ন জায়গায়। অযোধ্যা পাহাড়ের হিলটপে তার মূর্তি স্থাপনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী জ্যোৎস্না মান্ডি, পুরুলিয়ার সভাধিপতি নিবেদিতা মাহাতো, বিধায়ক সুশান্ত মাহাতো, পদ্মশ্রী দুখু মাঝি, কুশল ভারত গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর নরেশ আগরওয়াল সহ বিশিষ্টজনেরা। এদিন ভগবান বিরসার ওপর বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করে শিশুরা। হয় আদিবাসী সাংস্কৃতিক অনুষ্ঠান।
আজকে দেখুন, আমরা জানি একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী ভগবান বিরসা মুন্ডার, তার জন্য আমরা এটা ভালো সুযোগ পেয়েছি এবং আজকে এই ভগবান বিরসা মুন্ডার মূর্তি উন্মোচন হলো এবং আমাদের মাননীয় রাষ্ট্রমন্ত্রী জ্যোৎস্না মান্ডি ছিলেন, আমাদের সভাধিপতি ছিলেন, বিধায়ক সুশান্ত মাহাতো ছিলেন, আমাদের গাছ দাদু ছিলেন, গম্ভীর সিং মুড়ার ছেলে ছিলেন কার্তিক দা এবং অন্যান্য অনেক বিশিষ্ট অতিথিরা ছিলেন। এবং আমাদের একটাই উদ্দেশ্য কি যেভাবে উনি মানে সমাজের জন্যে এই জমিদার বিরুদ্ধে এবং যেটা একটা সমাজকে মানে একটা ন্যায় পথে নিয়ে যাওয়ার জন্যে একটা ভালো সুসংস্কৃতির জন্যে যেভাবে লড়াই লড়েছেন, আমরা চাই ওনার এই ব্লেসিংটা আমাদের আশেপাশে থাকুক, যাতে আমরা ওনার আদর্শ নিয়ে আমরা আগে কাজকর্ম ইয়া ওই ওনার আদর্শটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। এবং
আজকে আজকের দিনটা কি কি অ্যাক্টিভিটিস একটু করবেন সেটা বলুন।
আজকে দিন আমাদের এই ভগবান বিরসা মুন্ডার মূর্তি উন্মোচনের পরে আমরা এখানে ছোট বাচ্চাদের একটা ড্রয়িং কম্পিটিশন করেছি, কে ভগবান বিরসা মুন্ডার স্কেচ করতে পারে। তাছাড়া আমরা বিভিন্ন মুন্ডারি ডান্স, ছৌ নৃত্য, সান্থাল ডান্সের কম্পিটিশন রেখেছি আশেপাশে গ্রামের মধ্যে, তাদেরকে যাতে আমরা আরও সুন্দরভাবে উৎসাহ দিতে পারি। এবং এইখানকার যারা আদিবাসী লোক তাদের মধ্যে সমস্ত শীত বস্ত্র বিতরণের প্রোগ্রাম রেখেছি এবং তারপরে আমাদের একটা খিচড়ি মহাভোগের ব্যবস্থা রেখেছি।
এরকম অনুষ্ঠান কি আগামী দিনে আরও করবেন?
নিশ্চয়ই, আপনারা তো দেখেছেন লাস্ট লাস্ট ইয়ার আমরা যেমন।
Bureau report, Bengal view.